হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল, গুড মর্নিং। একবার বাংলায় বললাম, একবার ইংলিশে বললাম। তো আমরা তিন ভাই বোন যাচ্ছি এখন একটু বাইরে ভিডিও করার জন্য। আর কি কি করি আজকে আর কখন বাসে এসে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ফারাবি আর এই যে শুভ, দুটাই আমার ভাই, এটা আমার চাচাতো ভাই। আর এই যে ফারাবিকে তো সবাই চেনেন, টুকি দে। তো যাই হোক, কি করি না করি দেখাবো। এখানে গেলে না শুভ লজ্জা পেয়ে চলে গেছে। আয় এদিকে আয়, আয়। আচ্ছা, আমরা কি করি না করি দেখাচ্ছি এখন। টাটা। এটা হলো ফরএভার, এটার নামই হলো ফরএভার। এটা খুব মিষ্টি মিষ্টি একটা গ্রান, কারণ আমার আব্বু আমাদের সেন্ট ইউজ করতে দেয় না, ফারাবি ইউজ করে। আর ফারাবিও অত ডিপ গ্রান ইউজ করে না। বাহ, কি সুন্দর বাসনা, এটা বেশিক্ষণ থাকে না। আপনারা কে কি ব্র্যান্ডের পারফিউম ইউজ করেন অবশ্যই কমেন্ট করবেন।
ধন্যবাদ।
ইতিমধ্যে আমি ফারাবীর স্কুলে অবস্থান করে ফেলছি। আমি প্রথমে ঢোকার ক্লিপটা নিতে পারি নাই, কারণ অনেক স্যার ম্যাডাম ছিল, তাদের সামনে আমি তো বেয়াদবি করতে পারি নাই, তাই আমি ওটা স্কিপ করে গেছি। যাই হোক, এখন আমি চলে যাচ্ছি তিনতলায়। এটা তিনতলা বলেন, চারতলা বলেন বা দুইতলা বলেন, সবগুলো বিল্ডিংয়ের মডেল একই রকম। কোথায় কখন কোন জায়গা দিয়ে আমি ঢুকতেছি বের হইতেছি আমি কিছুই বুঝতে পারি না। যাই হোক, এইখান থেকে আপনাদেরকে একটু বাইরের ভিউটা দেখিয়ে দিলাম। তারপরে এই যে দুইতলা থেকে এখন চলে যাচ্ছি তিনতলায়। তো শুভ আমাকে বলতেছে, আপু তুমি এখানে দাঁড়ায় কিছু বলো। তো এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি আবার বলতেছিলাম, এখন ক্লাস টাইম, ক্লাস চলতেছে, ভিডিও করার মতো কোনো সম্ভাবনা নাই, সুন্দর করে ভিডিও করতে পারবো না। যাই হোক, আপনাদেরকে আমি বাইরে থেকে ভিডিওর ভিউটা দেখাই দিই। এই যে দেখেন বাইরের ভিউটা অনেক সুন্দর, আসলে স্কুলটা একদম নতুন। তারপরে এই যে এখানে ফারাবি আবার একটু ভিডিও করে নিচ্ছিল তার টিকটক আইডি রিলস বানানোর জন্য। যারা ফারাবির সাথে কথা বলতে চান টিকটকে নক দিবেন বা ওর ফেসবুক আইডিতে নক দিবেন। জানি আমি কিছু মানুষ এসে বলবে আপনার ভাইয়ের সাথে কথা বলে কি হবে, কিন্তু ওরকম কিছুই না, অনেকে আমার ভাইয়ের আইডি খুঁজে, তাই বলে দিলাম এই আর কি। যাই হোক, ফারাবির ভিডিও করা হয়ে গেলে শুভ এবার আমার ভিডিও করে দিচ্ছিল, আর ওইটাই আবার ফারাবি ক্যাপচার করে নিল, কারণ এখানকার পরিবেশটা অনেক সুন্দর ছিল, তাই ভাবলাম কিছু রিলস বানাই নিই আর কিছু পিক উঠাই নিই। এই দিন আবার আমার মনটা একটু খারাপ ছিল, তাই আনমনে আনমনে অনেকগুলো পিক ভিডিও যাই হোক করে নিলাম। তো এই যে শুভ করে দিচ্ছে, আর শুভকে ফারাবি কি যেন বলতেছিল এদিক না ওইদিক ঘোর। যাই হোক, এখানে আবার শুভ আমাকে জিজ্ঞেস করতেছে, আপু তুমি তো আমার স্কুলে আসছো, আমার স্কুলটা কেমন লাগছে? তো ওরে আমি বললাম স্কুলটা অনেক সুন্দর। যাই হোক, ওর সাথে কথা বলার পরে এদিকে আমি ল্যাবে চলে আসলাম। ল্যাবের ভিতরে ঢুকতে পারি নাই, বাইরে থেকে একটু ভিডিও করে নিলাম। আর এই তো এখন আমরা চলে যাচ্ছি বাসায়। আর অনেক ভিডিও করছি যেগুলো আমি রিলসে আপলোড করবো। Thanks for watching, দেখা হচ্ছে একটু পর অন্য কোনো ভিডিওতে। টাটা।
আমার ভাইয়ের জন্য সবাই অনেক বেশি দোয়া করবো যেন জীবনে ভালো মানুষ হতে পারে।